হ্যালো দোস্ত, আমি একজন মুসলিম, আর মুসলিম হয়ে মুসলিমরাই আমাকে বাঁশ দিচ্ছে। আর এমন তেমন বাঁশ নয়, আছলা আছলা বাঁশ দিচ্ছে। পাঁচই নভেম্বর আমি একটা ভিডিও আপলোড করি, যেখানে আমি এটা বলেছি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর মানে mayapur iskon কে নিয়ে একটা ভিডিও আপলোড করে, এবং আমার কিন্তু ওই দুজনকে নিয়ে কিন্তু কোনো মানে আমি কারোর পক্ষে কথা বলিনি। সেই কন্টেন্ট ক্রিয়েটার্স bisakto chele, সে কিন্তু mayapur iskon ছাড়াও মানে হিন্দু ধর্মের যেসব তীর্থস্থান রয়েছে, যেমন তারাপীঠ হয়ে গেল বা কালীঘাট হয়ে গেল, সেসব নিয়ে উল্টোপাল্টা অনেক কথা বলছে। এবং সেটা আমার মনে হচ্ছে যে এগুলো কোথাও না কোথাও আমাদের হিন্দু ধর্মের মধ্যেও কিন্তু ইফেক্ট পড়ছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে বাঙালির সংস্কৃতির মধ্যেও কিন্তু এটা একটা প্রভাব পড়ছে। সেই জন্য আমার ভিডিওর মাধ্যমে বলার উদ্দেশ্য এটাই যে যা হওয়ার হয়েছে ছেড়ে দিন, দুজনের মধ্যে বিষয়টা ছেড়ে দিন, যে স্টপ হয়ে যান বিষয়টা। যাই হোক, এটার ওপর আমি একটা ভিডিও বানাই। আর মাসালা ভিডিওতে কিন্তু হিন্দু যে দাদা ভাইরা রয়েছে mayapur থেকে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কমেন্টের বন্যা বয়ে দিয়েছে। আর মাসালা আমার এটা খুব খুশি লাগছে যে তারা আমাকে এই বিষয়টা সাপোর্ট করেছে, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই কমেন্টগুলো আপনার এনার্জি, মানে যখন এই কমেন্টে আমাদের এনার্জি, মানে নেক্সট কোনো ভিডিও বানাতে, নেক্সট কোনো কিছুটা প্রতিবাদ ভিডিও বানাতে নিজেকে খুব মানে অনুপ্রাণিত হয়, ভেতর থেকে একটা এনার্জি ফিল হয়। তো যাই হোক, কিছুদিন আগে মানে কয়েক মাস আগে আমি একটা তারকেশ্বর জল ঢালার যে ভিডিওটা, সেটা ভ্লগ আপলোড করেছিলাম। জল ঢালতে গেছিলাম তারকেশ্বর, যেটা আমার অভিজ্ঞতা ছিল যে আমি ওখানে গিয়ে দেখবো নিজের চোখে যে আসলেই তারকেশ্বর বিষয়টা কেমন, ওই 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 মোমেন্টটা কেমন হয়। তো যাই হোক, ওই ভ্লগটাও কিন্তু মাসাল প্রচুর ভাইরাল হয়েছিল, আর অসংখ্য মানে হাজার হাজার হিন্দু দাদা ভাইদের আমার কিন্তু সাপোর্ট আমি পেয়েছিলাম, কমেন্ট পেয়েছিলাম। তো খুব ভালো লাগে। আবার রিসেন্ট এই এখন করলাম মানে এই mayapur নিয়ে, সেখানেও কিন্তু আপনারা আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের পেয়ার কিন্তু দেখিয়েছেন। কিন্তু সমস্যা হচ্ছে এখানে যে আমি যে ভিডিওটা যখন করলাম একজন মুসলিম হয়ে, এখানে মুসলিম সংখ্যক কিছু মানুষ রয়েছে যারা কিন্তু মানে নানানভাবে আমাকে গালাগাল করেছে। তুমি এসব নিয়ে ভিডিও বানাচ্ছ, তোমার লজ্জা লাগা দরকার, তুমি মুসলিম হয়ে মুসলিম হয়ে হিন্দুদেরকে সাপোর্ট করছো, তুমি মুসলিম হয়ে তোমাকে পাকিস্তান চলে যাওয়া দরকার, তুমি এখানে চলে যাওয়া দরকার, হ্যাঁ তোমার এখানে মৃত্যু হবে, তোমার ওখানে মৃত্যু হবে, মানে বাবা মা তুলে একদম মানে অযথা একদম পুরো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে মানে নানানভাবে আমাকে গালাগাল করা হয়েছে, থ্রেট করা হয়েছে মুসলিম থেকে। আজকে তাদের জন্য এই ভিডিওটা আমি ভাবলাম যে এই অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই ভিডিওটা করবো, টাইম হচ্ছিল না তাই, বাট আজকে রবিবার রাত্রে আমি ওই জন্য ভাবলাম যে এটা করেই দিই একটা ভিডিওর মাধ্যমে। আমি সেই সব মুসলিম ভাইদেরকে রিপ্লাই করছি, বলতে চাইছি যে আপনারা ভালো করে মন দিয়ে শুনুন। দেখুন, প্রতিটা ধর্মের কিন্তু একটা কিতাব রয়েছে। মুসলিম ধর্মের মানে আমাদের মুসলিম ধর্মের কোরআন রয়েছে, হিন্দু ধর্মে কিন্তু ভগবদ্গীতা রয়েছে, খ্রিস্টানের বাইবেল রয়েছে। সমস্ত মানে যে সেসব ওই গ্রন্থতে সব কিছু লেখা রয়েছে, সাধারণ মানুষ কিভাবে খাবে, কিভাবে খাবে না, কোথায় যাবে, কোথায় যাবে না, কিভাবে জীবন মানে জীবন চলাচল করবেন, কিভাবে করবেন না, সমস্তটাই কি করবে কি করবে না, কি খাবে কি খাবে না, টোটালি কিন্তু ওই কিতাবের মধ্যে কিন্তু দেয়া রয়েছে।
কিন্তু আজকের তারিখে, আজকের জেনারেশনে কে কটা মানে ভাই? আজকে আমাদের আমাদের মুসলিম ধর্মের কোরআন শরীফই কথা বলেন না, কোরআন শরীফে যেগুলো লেখা আছে কোরআন পড়লেই হয় না, কোরআনে যেগুলো লেখা আছে কে কটা মানে এগুলো? আপনি বলে দেখুন, আপনি কমেন্ট করে গালাগাল করেছেন, আপনি নিজে মানেন এগুলো? কোরআন শরীফে যেগুলো লেখা আছে, ভগবত গীতায় যেগুলো লেখা আছে, হিন্দু ধর্মের সবাই কি এগুলো মানে? বাইবেলে যেগুলো লেখা রয়েছে, তারা খ্রিস্টান যারা রয়েছে তারা এগুলো কি মানে? সবাই কি মানে না এরকম কিছু নয়, কটা মানুষ মানে? আজকে জেনারেশনে কেউই মানে না, আর সত্তর আশি পার্সেন্ট লোক মানেই না। হয় না, কোনো না কোনোভাবে আমাদের সেই একটা খারাপ কাজ হয়েই যায়, জানে অজান্তে একটা খারাপ কাজ হয়েই যাবে, আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি এটা কিন্তু বলতে চাই, আমাদেরকে বলা আমাদেরকে দরকার যে মানে এইসব গ্রন্থগুলোতে যেগুলো লেখা রয়েছে সেইগুলোই মেনে চলা, সেই প্রসেসেই আমাদেরকে চলা। আমাদের বড় বড় মনীষী যারা রয়েছে তারা কিন্তু কোরআনের মাধ্যমে, ভগবত গীতার মাধ্যমে, বিভিন্ন গ্রন্থের মাধ্যমে তারা বলেছে বলে গেছেন যে আমাদেরকে কিভাবে চলতে হবে আর কিভাবে চলতে হবে না, সেগুলো ফলো করা দরকার। কিন্তু আমরা কটা ফলো করতে পারছি? সমাজে যেগুলো হচ্ছে সেগুলো কিছু কিছু জিনিস দেখে আমার মাথাটা গরম হয়ে যায়, মানে রক্ত একদম এইখানে চলে আসে, ফোটে আমার। আর আমি আমি মনে করি, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, আর এটা কি এফেক্ট পড়বে আমি জানি না, বাট আমার ব্যক্তিগত মতামত, আমি মনে করি সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানবতা, মনসত্ব। দুটো হাত, দুটো পা, দুটো চোখ থাকলে কিন্তু মানুষ হওয়া যায় না, সেখানে কিন্তু মনসত্ব থাকতে হবে, মানবতা থাকতে হবে। এটাই হচ্ছে আপনার সবথেকে বড় ধর্ম, সবচেয়ে পরম ধর্ম, স্বয়ং স্বামী বিবেকানন্দ বলেছেন কথাটা। তো আমি সেই কথাটাই চলে, আমি কিন্তু বড় বড় মনীষীরা যারা যেরকম যেভাবে জীবনযাপন করেছে, হয়তো সেই তাদের আমি নখের যোগ্য হতে পারবো না, বা তারা যেভাবে জীবন চলাচল করেছে সেই বিন্দুমাত্র আমি করতে পারবো না, কিন্তু আমি অ্যাজ এ আমি মনে করি আমার দুটো হাত, দুটো পা, দুটো চোখ আছে, আমার মধ্যে একটু বিন্দুমাত্র হয়তো মনসত্ব রয়েছে, কিন্তু যতটা পারি ওই রাস্তায় চলার চেষ্টা করি। আমাকে কে কি বলছে এতে আমার বিন্দু মাত্র ফারাক পড়ে না, আর পড়বেও না। আমি আমার কাজ চালিয়ে যাব। আমার যদি মনে হয় যে সোশ্যাল মিডিয়া এটা ভুল হচ্ছে, সেটা আমি ভিডিওর মাধ্যমে একটা প্রতিবাদ করব, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যে ধর্মই হোক, যে জাতি হোক, যতটা আমার সাধ্যমতো হবে সেটা আমি পারবো বা করব। বাকি তো এর জন্য তো প্রশাসন রয়েছে, সরকার রয়েছে, তারা এসব ডিসাইড করবে, তারা সিদ্ধান্ত করবে। আমার কি কাজ এসব করা? আমি সাধারণ মানুষ, করে কমবে খাই ভাই। আমার এই সোশ্যাল মিডিয়া ভিডিও বানিয়ে আমার পেট চলে না, আমাকে সকাল সন্ধ্যে কাজ করতে হয়, মেহনত করতে হয়, কাজে যেতে হয়। এখন তো কাজও নেই, বসে আছি, আগের মাস থেকে আমি কি খাবো সেটাও আমি জানি না, এরকম টেনশনে রয়েছি আমি এখন। যাই হোক, এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হিন্দু দাদা ভাইদের মধ্যে আমার অনেক ভরসা রয়েছে, অনেক বিশ্বাস রয়েছে, তারা কিন্তু কমেন্টের মাধ্যমে এই মুসলিম ভাইদেরকে একটু উত্তর দিয়ে দিন আপনাদের ভাষায়। এটা আমার রিকোয়েস্ট রইল যে আপনারা আপনাদের ভাষায় মুসলিম দাদা ভাইদেরকে যারা এসব কমেন্ট করেছে আমাকে, তাদেরকে একটু রিপ্লাই করে দিন বিষয়টা আসলে কি। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা। ধন্যবাদ।